হ্যালো এভরিওয়ান, আমার নিজের ব্যস্ততার কারণে আর সেভাবে ভিডিও করে ওঠাও হয় না, দিয়ে ওঠাও হয় না। তো অনেক দিন পর আমি গেছিলাম আমার বোনের বাড়ি। তো পনেরোই আগস্ট উপলক্ষে যেহেতু ছুটি ছিল, তো সেই জন্য আমরা ওখানে খুব বিখ্যাত একটা restaurant, অনেকে হয়তো চেনেন বা অনেকে নামও শুনেছেন, mother's Hut krishnanagar এর, তো ওখানেই চলে গেছিলাম। তো সেখানে ছিল পনেরোই আগস্ট যেহেতু ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো রীতিমতো কুপন কেটে বাইরে ওয়েটিং জোনে ওয়েট করে পার পারসন সেই হিসেবে যখন টেবিল ভিতরে খালি হচ্ছিল, ওরা মাইকে অ্যানাউন্স করে আমাদেরকে সেইভাবেই কুপন ধরে ডাকছিলেন। তো আমরাও যথারীতি আমাদের যখন সময় হয়েছিল সেই সময়ে আমরাও যথারীতি আমাদের টেবিল নিয়ে বসেছিলাম। ভিতরে অ্যাম্বিয়েন্স সত্যি ভীষণ ভালো ছিল, খাবার দাবারের তো কোনো কথাই না, খুবই সুন্দর। শুধুমাত্র ওই যেটা চাম্পারান মাটন নিয়েছিলাম ওইটার টেস্টটা ঠিক একটা ভালো লাগেনি আমাদের, বাকি কিন্তু সত্যি ভীষণ ভালো। আর পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে তো কোনো কথাই হবে না, ভীষণই ভালো। তো তোমরা কারা কারা এর krishnanagar এর mother's Hut-এ গেছো বা তোমাদের কীরকম অভিজ্ঞতা অবশ্যই আমাকে শেয়ার করো। আর এই যে সবার মুখ তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর সঙ্গে আমারটাও। আর আমরা গেছিলাম আমি, কৌশিক, আমার বোনের হাজব্যান্ড পিন্টুদা, বোন আর আমাদের পুচকিটা। তো দেখো, আর সেখানে আমরা অর্ডার করেছিলাম ওদের স্পেশাল মাটন বিরিয়ানি, তারপর ছিল স্টার্টারে নিয়েছিলাম তন্দুরি চিকেন ফুল, তারপর ছিল বাটার নান, মাটন চাম্পারান, মাটন কষা, একটা স্যালাড, আর লাস্টে আমাদের ডেজার্টে নিয়েছিলাম আইসক্রিম, আর সঙ্গে ওই যে যা নিয়েছিলাম মশালা কোল্ড ড্রিঙ্কস একটা তো নিতেই হয়, এত কিছু খাওয়ার পর তো হজমের জন্য লাগবে। আর এই যে দেখো কি সুন্দর ব্যবস্থা, রোবটে করে খাবার যাচ্ছে, এটাও বেশ সুন্দর লাগলো। তো এই যে আমাদের খাবার দাবারের ভিডিও একটু তুলে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইটুকুই বলবো, সত্যি ভীষণই ভালো খাবার দাবার। তোমরা যারা গেছো তারা তো অবশ্যই জানো, আর যারা যাওনি আমি বলবো অবশ্যই একবার ট্রাই করো, আর স্পেশালি বিরিয়ানিটা অবশ্যই একবার ট্রাই করো, সত্যি বলছি খুবই সুন্দর। তো এই ছিল আমার একটা অনেক দিন পরের ভিডিও। ভিডিওটা আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যতটা পারবো আবারও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার ব্যস্ততার মধ্যেও। তো এটুকুই চাই, তোমরা পাশে থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার কোনো একটা নেক্সট ভিডিওতে। তো আমার পুচকু রানীকে আমি আইসক্রিমটা দিয়ে দিলাম, ও ওটা খেতে থাক। আর আমরাও আমাদের কোল্ড ড্রিঙ্কসগুলো তুলে নিয়েছি খাওয়ার জন্য। আর খেতে খেতে লাস্টের এই গল্পটুকুই আমাদের থেকেই যাবে সারা জীবনের জন্য। তো চলো আমি আসছি, দেখা হবে কোনো একটা ভিডিওতে। বাই।